নমস্কার বন্ধুরা, ঈশ্বরের সন্তান শ্রুতি চ্যানেলে স্বাগতম। আপনারা কি জানেন, রাত নামলে আজই Vrindavan এর মাটিতে শুরু হয় শ্রীকৃষ্ণের রাসতলা? শোনা যায় গোপীদের নূপুরের ঝঙ্কার ও হাসির শব্দ। কি সেই রহস্যময় অজানা কাহিনী, চলুন জেনে নেওয়া যাক। ভারতের হৃদয়ে অবস্থিত Vrindavan, যার প্রতিটি কণা শ্রীকৃষ্ণের প্রেম ও লীলায় ভরপুর। কিন্তু এখানকার Nidhivan আজও এক অদ্ভুত রহস্যের সাক্ষী। সেখানে গোপীদের রহস্যময় কাহিনী আজও ফিসফিস করে শোনা যায়। এই নিধিবনে প্রতিটি গাছ যুগল রূপে বাঁকানো। বলা হয় এগুলো নাকি একসময় রাধা ও গোপীরা ছিলেন, যারা কৃষ্ণের সঙ্গে চিরন্তন মিলনের আশায় বৃক্ষরূপ হয়ে গেছে। সূর্যাস্তের সাথে সাথেই Nidhivan সম্পূর্ণ ফাঁকা করে দেওয়া হয় এবং মন্দিরে দরজা বন্ধ করে দেওয়া হয়, যাতে ভেতরে কেউ প্রবেশ না করতে পারে। বিশ্বাস করা হয় এই সময় Srikrishna নিজে অবতীর্ণ হয়ে রাধা ও গোপীদের নিয়ে শুরু করেন অদৃশ্য Raslila. চাঁদের আলোয়, কদম ফুলের গন্ধে, বাঁশির মিষ্টি সুরে গোপীরা নিত্যলীলা করেন কৃষ্ণের চারপা। তাদের পায়ে নুপুরের ঝংকার এবং হাসির শব্দ আজও ভক্তরা শুনতে পান। ভোরের আলো ফুটলেই দেখা যায় নৈবেদ্যের কিছু অংশ খাওয়া। গোপালজির বিছানার চাদর এলোমেলো, যেন সারা রাত কেউ এখানে Raslila করছে। অনেকেই কৌতূহল বশত নিধিবনে থেকে রাতে এই লীলা দেখার চেষ্টা করছে, কিন্তু পরদিন তাদের মধ্যে কেউ স্বাভাবিক থাকেনি, কেউ মানসিক ভারসাম্য হারিয়েছে, আবার কেউ চিরদিনের জন্য বোবা হয়ে গেছে। হয়তো এটি শুধুই ভক্তির কাহিনী, কিন্তু ভক্তরা জানেন আজও গোপীরা নিধিবনে অপেক্ষা করেন প্রিয়তম কৃষ্ণের জন্য। বন্ধুরা, আপনারা কি বিশ্বাস করেন Srikrishna আজও নিধিবনে Raslila করেন? ধন্যবাদ।